প্রিয় দর্শক শ্রোতা, খুলনা সোনাডাঙ্গা পাইকারি মাছের বাজার থেকে আজকে আপনাদেরকে পাইকারি মাছের দাম জানিয়ে দেব, সাথেই থাকবেন দর্শক। এইটা চাপলে মাছ, তিন থেকে চার কেজি ওজন এবং চারশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এবং এটা হলো চিংড়ি মাছ, গলদা চিংড়ি, পনেরো ষোলোটায় কেজি বিক্রি হচ্ছে নয়শো টাকা কেজি দরে। এবং দর্শক, আর একটা জিনিস জানাই রাখি আপনাদেরকে, এখানে কিন্তু চুয়াল্লিশ কেজিতে মন, আপনারা চার মনে চার কেজি ধলন পাবেন। তো সেই ক্ষেত্রে এইটা আপনাদের বোঝার ক্ষেত্রে জানিয়ে রাখা ভালো। এবং এক কেজিতে একশো গ্রাম ধলন পাবেন। এর জন্য এই ব্যবসায়ী ভাই বলতেছে এক কেজি নয়শো টাকা হইলেও আটশো দশ টাকা দিয়ে নিতে পারবেন এক কেজি গলদা চিংড়ি। এবং আজকের বাজারে ইলিশ মাছের এত দাম, মানে কল্পনার বাইরে। দুইটাই কেজি ইলিশ মাছ বিক্রি হচ্ছে চোদ্দশো থেকে পনেরোশো টাকা কেজি। ভেটকি মাছ সাড়ে চার থেকে পাঁচ কেজি ওজন বিক্রি হচ্ছে সাড়ে সাতশো থেকে আটশো টাকা কেজি দরে। এবং আর একটা রুই মাছ আছে, ওইটা দুই থেকে আড়াই কেজি ওজন, এই রুই মাছটা বিক্রি হচ্ছে সাড়ে তিনশো থেকে চারশো টাকা কেজি দরে। দর্শক সাথেই থাকবেন, আজকে অনেক মাছ আপনাদেরকে জানাবো। এবং বড় মাছ যেটা, এটা ভোল মাছ, এই মাছটা বারো থেকে তেরো কেজি ওজন হবে, পনেরোশো টাকা কেজি দাম যাচ্ছে। এবং এই মাছটা নাম আমি বলতে পারবো না দর্শক। তো এই মাছটার দাম যাচ্ছে দুই হাজার টাকা কেজি, পাঁচ থেকে ছয় কেজি ওজন হবে। আর এই মাছের নাম যদি আপনারা জানেন তো কমেন্ট করে জানাবেন। রুই মাছ একটায় দেড় থেকে দুই কেজি ওজন, তিনশো বিশ থেকে তিরিশ টাকা কেজি দামে বিক্রি হচ্ছে। এবং দর্শক, এইখানে আরো অন্য অন্য মাছ আছে, আপনাদেরকে সেই দামও জানিয়ে দেব। এখানে ব্রিকেট মাছও আছে, কেউ কেউ আমেরিকান মাছ বলে। সেই মাছটা যাচ্ছে, ওই যে উনি হাত দিয়ে নিয়ে গেল, ওইটা তিন কেজি ওজন হবে, আড়াইশো টাকা কেজি। এবং কাতল মাছ তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কেজি হবে, আড়াই থেকে তিন কেজি ওজন বলতেছে ভাই। এবং রুই মাছ এক কেজি যেগুলো সেইগুলোর ওজন, এক কেজি যেগুলো সেইগুলোর দাম হবে একশো আশি থেকে দুইশো টাকা কেজি। পাঙাশ মাছের দাম একশো পঁচাত্তর থেকে সত্তর টাকা কেজি পাঙাশ মাছের দাম হবে এবং দুই থেকে আড়াই কেজি ওজন হবে এক একটা পাঙাশ মাছের। দর্শক, আপনারা কমেন্ট করতে ভুলবেন না এবং আপনাদের বাজারে কত দাম যাচ্ছে আপনি আপনারা সেটা কমেন্ট করে জানাইতে ভুলবেন না। এইটা কিন্তু খুলনা সোনাডাঙ্গা পাইকারি বাজারে, এটা কিন্তু বিশাল বড় বাজার। এই বাজার থেকে আরো অন্য অন্য জেলায় মাছ যায়। এবং এই তেলাপিয়া মাছের দাম আশি টাকা কেজি, মরা তেলাপিয়া। এবং দর্শক, এইগুলো বিক্রি করতেছে রুই মাছ কেজি কেজি ওজনের একশো আশি থেকে দুইশো টাকা কেজি। মৃগেল মাছ এক কেজি ওজনের একশো পঞ্চাশ টাকা কেজি দরে মৃগেল মাছ বিক্রি হচ্ছে দর্শক।
টুনফিশ আড়াই কেজি থেকে তিন কেজি ওজন তিনশো টাকা কেজি দরে টুনফিশ বিক্রি হচ্ছে। এবং দর্শক, কাউ মাছ বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা কেজি। এবং এই মাছটা নাম কি দর্শক আমি জানি না, আপনারা নাম যদি জানেন কমেন্ট করে জানাবেন। সাত কেজি থেকে দশ কেজি ওজন আছে, আটশো টাকা কেজি অ্যাভারেজে বিক্রি করতেছে। এবং দর্শক, এখানে কিন্তু বাজারে প্রচুর মানুষ, কিন্তু মাছ আজকে বর্তমানে কিন্তু একটু কমই আছে, কমই উঠেছে। এদিকে ইলিশের দুই মাসের জন্য বন্ধ আছে ইলিশ মাছ মারা, সেটারও একটা বাজারে প্রভাব পড়েছে। এবং দর্শক, আপনাদের বাটা মাছের দাম জানিয়ে দেব। বাটা মাছ এখন বর্তমানে সুন্দর বাটা মাছ একশো চল্লিশ টাকা কেজি দরে বাটা মাছ বিক্রি হচ্ছে। ব্যবসায়ীদের দাবি, ব্যবসায়ী ভাইরা বলতেছে আজকে মাছের দাম গত দিন থেকে আজকের দিন দিনে মাছের দাম একটু কম যাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যে মাছের দাম কিন্তু অনেক, কিন্তু গতকাল থেকে আজকের দাম কম, কেজিতে দশ থেকে বিশ টাকা। এবং পাবদা মাছ যাচ্ছে তিনশো টাকা কেজি। এবং এরকম সিলভার কাপ দুই কেজি ওজনের দুইশো টাকা কেজি যাচ্ছে দর্শক। এবং এক কেজি ওজনের সিলভার কাপ কিন্তু যাচ্ছে একশো বিশ টাকা কেজি। এবং এই যে উনি হাতে করে নিয়ে যাচ্ছে এইটা, এই মাছটা চাপলে মাছটা উনি নিয়েছে চারশো টাকা কেজি। এবং আপনাদের তো জানিয়েই দিলাম এই মাছগুলো তিনশো টাকা কেজি যাচ্ছে দর্শক। আপনারা দামাদামি করলে কিন্তু আরও দশ থেকে পনেরো বিশ টাকা কমেও অনেক সময় নেওয়া যায় পাইকারি দাম। দর্শক, চন্দনী ইলিশ যাচ্ছে পাইকারি দাম একশো দশ থেকে একশো পনেরো টাকা কেজি দরে দর্শক। এবং সাগরের অন্য অন্য ছোট মাছ কিন্তু একশো দশ থেকে পনেরো টাকা থেকে সত্তর টাকা পর্যন্ত দাম যাচ্ছে। এগুলো সব সাগরের মাছ, ছোট ছোট মাছ, বেশি বড় না। এবং বিদেশি মাগুর এইগুলো বিক্রি হচ্ছে একশো দশ থেকে একশো পনেরো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। দর্শক, এই খুলনা সোনাডাঙ্গা পাইকারি বাজার থেকে আপনাদেরকে এই মাছের দাম জানিয়ে দিলাম এবং আপনারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। bd reja চ্যানেলের পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগতম। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।